বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকে জমি বিক্রি করতে চান, আবার অনেকে কিনতে চান, আবার অনেকে জমির ব্যবসা করেন কিন্তু নিজে নিজে। মনে রাখবেন, আপনি নিজে নিজে জমির ব্যবসা করে কিছুই করতে পারবেন না। দিন শেষে বাসায় জিরো অবস্থায় আপনাকে ফেরত যেতে হবে। যারা জমি বিক্রি করবেন, অনেকে আছেন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং পরিচিত মহল দিয়ে বিক্রি করতে চান। মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের একটা বিশেষজ্ঞ আছে। RSC Property আপনাকে ভালো দামে বিক্রি করে দেবে। আপনার যত বড় বিল্ডিং হোক, যত ছোট বিল্ডিং হোক, যত বড় ফ্যাক্টরি হোক, যত ছোট ফ্যাক্টরি হোক, যত বড় জমি হোক, কোনো বিষয় না। আপনার ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকলে খুবই দ্রুত আমরা আপনাকে বিক্রি করে দেব। আপনার জমিটি, আপনার ফ্যাক্টরিটি, আপনার বিল্ডিংটি আপনি অনলাইনে দিয়েও বিক্রি করতে পারবেন। অনলাইন ছাড়াও আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। যোগাযোগ করেন। আর অনেকে আছেন সস্তা জমি ক্রয় করে রাখতে চান, 5 বছর 10 বছর পরে 2 গুণ হবে বা যা দিয়ে ক্রয় করেছেন তার একটু বাড়তি হবে, সেটা দিয়ে আপনি সন্তুষ্ট না। আপনার টাকা ইনস্ট্যান্ট নাও 2 গুণ 3 গুণ 5 গুণ হবে। কিভাবে? হালালভাবে। কিভাবে হবে? হালালভাবে, সততা স্বচ্ছতার সাথে আপনি বিনিয়োগ সঠিক জায়গায় করবেন, সঠিক জায়গায় বিনিয়োগ করবেন, আউটপুট নিশ্চিত ইনশাল্লাহ। আমাদের কাছে এত প্রজেক্ট আছে যে প্রজেক্টগুলোতে আপনি সেই প্রজেক্ট খালি জমি হতে পারে, সেই প্রজেক্ট বিল্ডিং হতে পারে, অ্যাপার্টমেন্ট হতে পারে, দোকান হতে পারে, নতুন একটা মার্কেট ওটা হতে পারে, ফ্যাক্টরি হতে পারে, অ্যাগ্রো প্রজেক্ট হতে পারে। এত প্রজেক্ট আছে যে প্রজেক্টগুলোতে আপনি বিনিয়োগ করলে 2 মাস, 3 মাস, 4 মাস, 1 বছর 2 গুণ 3 গুণ 5 গুণ প্রফিট। বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে চলে আসবেন, বসে কথা বলবো। আমি মোহাম্মদ রফিকুল আলম। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, নিজে নিজে ব্যবসা করেন, নিজে নিজে জমি ক্রয় বিক্রি করেন, আপনি হয়তো ভাবছেন আপনি অনেক কিছু করতে পারবেন, আসলে আপনি কিছুই করতে পারবেন না। বহু বিশ্বের মধ্যে আছে দল নিয়ে কাজ করা, সাফল্য নিশ্চিত। আসেন, RSC প্রপার্টির অলরেডি এখন আমরা প্রায় 1700 লোক একসাথে কাজ করে আসছি দীর্ঘ 16 বছর। সে সাথে আপনিও আসেন, একসাথে কাজ করেন। আমাদের চট্টগ্রামে 11টি অফিস, আপনি যে কোনো অফিসে বসে ব্যবসা করেন এবং সকল ম্যানেজমেন্ট, আমাদের যে 1700 লোক আছে সবার সাথে আপনি একসাথে একই টেবিলে বসে ব্যবসা করতে পারবেন।
তবে সততা, স্বচ্ছতার সাথে আপনার প্রথম লক্ষ্য থাকবে আপনি সবার উপকার করবেন। আপনি সামনে যে লোকগুলো আসবে বা পিছনে হাতের ডাইনে বামে আপনি সবার সেবা করবেন, এই চিন্তাধারা নিয়ে আসেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয় বিক্রি করবেন RSC প্রপার্টির মাধ্যমে। RSC প্রপার্টির হাতে চট্টগ্রামে 41টা ওয়ার্ডের মধ্যে এবং পৌরসভা মিলিয়ে অসংখ্য অফিস রয়েছে এবং অসংখ্য বিল্ডিং খালি প্লট আছে। 800-র উপরে বিল্ডিং বিক্রি হচ্ছে চট্টগ্রাম সিটি এবং পৌরসভা মিলে, ছোট বড় একতলা, দুইতলা, পাঁচতলা, সাততলা, আটতলা, দশতলা, 17 তলা পর্যন্ত। এবং আরও পেয়ে যাবেন আপনি 1 কাঠা, 2 কাঠা, 10 কাঠা, 5 কাঠা সিটির মধ্যে 1 কাঠা, 2 কাঠা, 10 কাঠা, 5 কাঠা, 8 কাঠা প্লট এবং কমার্শিয়াল মার্কেট করার জন্য অসংখ্য প্লট পাবেন এবং বড় প্লট 1 কানি, 2 কানি, 10 কানি, 100 কানি, 200 কানি, 500 কানি, 1000 কানি, 3000 কানি কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। আপনি মিডিয়া হলে আপনার কাছে কি আছে আমাদেরকে সন্ধান দেন, আমাদের কাছে কি আছে আপনাকে সন্ধান দিই, আপনার কাছে কি কাস্টমার আছে আমাদেরকে সন্ধান দেন, আমার কাছে কাস্টমার আছে আপনাকে সন্ধান দিই। আসেন একসাথে ব্যবসা করি। আমাদের RSC Property তিনটি পেজ, একটি RSC Property, একটি RSC Property BD আর একটি rscproperty.com.bd। তিনটি পেজে আপনি ফলো দিয়ে রাখবেন, তিনটি ইউটিউব চ্যানেলে সেম নামে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সেম তিনটি নামে আছে টিকটক আইডি, লিঙ্কডইন, টুইটার সবে আছে। আসেন একসাথে ব্যবসা করি। আমার কমপ্লিট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন। জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান, মেল ফ্যাক্টরি সহ অ্যাপার্টমেন্ট কিনতে চান এবং বিক্রি করতে চান, মিডিয়া হলে একসাথে ব্যবসা করব। আপনি যদি বিনিয়োগ করে আপনি ব্যবসা করতে চান, অল্প বিনিয়োগে বেশি লাভ, সততা, স্বচ্ছতা সবে থাকবে। সালাম আলাইকুম।